Welcome সবাইকে আমার entertainment vlog Bijay চ্যানেলে। তো এই ঘুম থেকে উঠলাম একটু আগে, উঠে ভাবলাম আজকে একটু কাজ করা যাক, তো সেটাই কাজ। তো সকাল সকাল আমার বাড়ির দেওয়ালে দেখতেই পাচ্ছ গোপাল সোনা, ওই যে সবাইকে গোপাল সোনা দেখে দিনটা শুরু করো। আমি অলরেডি শুরু করলাম। আর হ্যাঁ, ঘুম থেকে উঠে ভাবলাম একটু কাজ আছে, একটু কাজ করে নেবো। তো আজকে একটু আলনাটা গোছাবো। আলনা গোছানো শুনে সবাই অবাক হয়ে যাচ্ছ। অবাক হওয়ার কিছু নেই, সমস্ত কাজ সবারই করা উচিত। তো আজকে ভাবলাম একটু আলনাটা গুছিয়ে নিই। তো চলো আলনাটা গোছাচ্ছি, তোমরা সাথে থাকো। আমার চ্যানেলের নাম entertainment vlog Bijay, আর আমি হচ্ছে তোমাদের সেই বিজয়।
এই জামা কাপড়গুলো গোছাবো।
না সে বলুক, অসুবিধা নেই, কারণ পরে ভয়েস অ্যাড করবো।
এতগুলো এলোমেলো হয়ে রয়েছে, সব আলনা থেকে নামিয়েছি, এবার আমি পরিষ্কার করে গোছাবো। তো একদম ওপরের তাকটা দেখতে পাচ্ছ, যেখানে আমার জামা কাপড়গুলো রয়েছে, এখানটা আমারটা গোছাবো, বাকিটা পুরো ফ্যামিলির সবার রয়েছে। তো এতগুলো অলরেডি আমি ফেলেছি আলনা থেকে পরিষ্কার করে গোছাবো বলে, আর এদিকে রেখেছি যেগুলো কাচতে হবে। তো এক এক করে গোছানো শুরু করছি।
পোকা কিচ্ছু হবে না, সব ভিডিওতে হয়ে যাবে।
একবার পুরো আলনাটা দেখিয়ে দিলাম তোমাদের। ফোনটা এবার রাখলাম, যেভাবে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এবার ফোনটাকে একটা জায়গায় রেখে স্ট্যান্ড করে এবার আমি কাপড়গুলো গোছানো শুরু করছি। এই যে অলরেডি গোছাচ্ছি গেলাম আমি, এই জায়গাটা প্রথমে গোছালাম।
ওই দাদু তাহলে আমাকে ডাক না, উনি অনেক দিন আসেন আমাদের বাড়িতে।
এই জিন্সটা অনেক দিন ধরে পরেছি, দেখে নিচ্ছি নোংরা আছে কিনা, একবার উল্টো থেকে সোজা করে নিচ্ছি।
তো প্যান্টগুলো এখন গোছাবো, অনেক নোংরা হয়েছে প্যান্টগুলো।
না, জিন্সটা বেশ পরিষ্কার আছে, মানে আরও একবার দুবার পরা যাবে। ওরে বাবা, কবে গেছিলাম ঘুরতে, টিকিট ফেলা হয়নি, টিকিটগুলো ফেললাম।
এই কবে গেছিলাম টিকিট এখনো ফেলা হয়নি, এগুলো সব ফেলছি, পরিষ্কার করছি।
আর কিছু আছে কিনা দেখি, না আর কিছু নেই।
আমার জিন্স
তো জিন্সটা আরেকবার পরা যাবে। আমি আমারটা আগে গুছিয়ে নিলাম, যেখানে প্যান্টগুলো রাখি, এটা এখানে আমি প্যান্টগুলো রাখি, তাহলে কি হয় সুবিধা হয়, টুকুস করে প্যান্টগুলো নিয়ে নিলাম আর তারপর পরে নিলাম।
এটা আরো একবার পরা যাবে, তো এটা এখন আপাতত কাঁচা হবে না, গুছিয়ে রাখছি, একবার দুবার পরবো। এটা যা অবস্থা, এটা তো কাচতেই হবে।
এই গেঞ্জিটা অনেকবার পরেছি, এটা মনে হয় একবার দেখে নিচ্ছি যে আরেকবার পরা যাবে কিনা।
মা এটা কি কাঁচা আছে? এটা কাঁচা না? মা বলছে কালকে এটা কাঁচা আছে, তাহলে এটা গুছিয়ে রেখে দিই।
না, এটা পরা যাবে না, এটা কাচতে হবে মনে হচ্ছে।
ভিজিয়েছে ওই কেটেছে, ও কেটেছে, ওই কেটেছে।
হুম, স্মেলও বেরোচ্ছে, মানে অনেকবার পরেছি, এটা কাচতে হবে, কাচার জায়গা রাখি।
বুঝতে পারছি না, না এটা কাঁচা না, এটা কাঁচা নেই, ঘামের গন্ধ বেরোচ্ছে, এটা কাচতে হবে।
তাহলে ওই ধুয়েছে, ওরই ঘাম হবে।
এই হাফ প্যান্টটা আমার অলরেডি কাঁচা আছে,
এটা আমার হাফ প্যান্ট, হাফ প্যান্টগুলো একদম নিচের তাকে রাখি এমনি, তাহলে সুবিধা হয়, চট করে খুঁজে পাওয়া যায়। শুধু আমারগুলো নয়, বাড়ির সবারগুলো এক এক করে গোছাবো।
এটা শীত, এটাতে একবার পরেছি না?
এটা একবার দুবার পরেছি, কাঁচাও আছে, কাচার পরে
হ্যাঁ,
পড়েছি আমি কি করে বলবো বলতো?
আর পরা হয়নি, তো এটা একটু রোদে দেবো, দেন রোদে দেওয়ার পর আলমারিতে ঢুকিয়ে দেবো, এটা আলাদা রাখি।
এটা একটু রোদে দিতে হবে, রোদে দিয়ে ঢুকিয়ে দেবো, ঠান্ডায় রাখি।
রোদ আছে, তারও ফাঁকা আছে।
তো দেখতেই পাচ্ছ শুধু বাড়ির সমস্ত কাজ মা বা বোনরা কেন করবে, আমাদেরও অবসর টাইম একটু সেগুলোর সাথে সাহায্য করা উচিত।
আর এই হাফ প্যান্ট, এই ফুল প্যান্টটা এক সেরকম পরাই হয়নি, কালারটা আমার সেরকম খুব একটা ভালো লাগেনি, তা আমি যদি পরি এটা তোমাদের দেখাবো, আপাতত গুছিয়ে রাখছি।
এই প্যান্টটা খুব রেয়ার পরেছি, সেরকম পরা হয়নি, এটা একটু গুছিয়ে রেখে দিই।
এটা কার ওড়না?
তুই ওখানে রাখ, ওটা টুকুনি ওড়না। দু ভাঁজ রাখ ঢুকিয়ে। কি গুছাচ্ছিস ওটা?
এই তো ঠিক আছে।
দল্লায় নম, ওম দল্লায় নম।
এই জিন্সটা দেখি ঢুকিয়ে রাখবো কিনা।
এটা উল্টো করা মানে তার মানে কাঁচা।
না এটা কাঁচা না, এটা প্রচুর নোংরা।
কাঁচা না,
এই দেখো,
রোববারে কেচে দেবে।
এটা মা কেচে দেবে।
না এ মা তুই কাচবি,
আমি কাচলে পরিষ্কার হয় না, যেরম নোংরা সেরমই থাকে। এটা মা কেচে দেবে। এই দেখো নোংরাগুলো দেখো, দাগ। তো এটা রাখি, এটা মা কাচবে। এটা আমার ভাগনা ভাগ্নির জায়গা। এটা কি পরিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ, ধুতে হবে। ওপরে, ওপর, ওই যে ওই যে স্কার্টের ওখানে রাখ।
ওগুলো কাচতে হবে আমার ঠান্ডায় সোয়েটারটা শার্টটা
স্কার্টটা কোথায়?
স্কার্ট এখানে,
ওই যে যেখানটা ফাঁকাটা দেখা যাচ্ছে, ওই যে।
এগুলো কেচে তুলে দেবো।
এখানটা,
হ্যাঁ, আরে ওপরটা চোখে পড়ে না।
ওখানটা রাখবো। এই আমার প্যান্ট, প্যান্টগুলো সব এক জায়গায় রাখি, এগুলো রোজকারই পরি।
তালখানেক কাঁচা আছে আমার, কাচতে হবে।
বাবা,
কি রান্না করবো?
কি করবে?
ডিমও নেই, ডিম সব শেষ।
হাফ প্যান্টগুলো সব এক জায়গায় রাখি।
বিহারির দোকানে নেই? বিহারির দোকানে নিয়ে আসো।
এগুলো এখানে দিয়ে দে, এখানে দে, ওই জ্যাকেটগুলো।
কোথায়?
হ্যালো,
এটা কাউকে দিয়ে দেবো, নিচেই রাখ,
এটা পিসির মেয়ে নাতিকে দিয়ে দেবে,
ওর হবে না।
হবে না?
ওইখানেই রাখ, যেখানটা এইটা রাখবি।
এটা যে
হাউস কোটটা কোথায় রাখবো তোমার?
যেখানে ছিল সেখানেই রাখ।
নিচে।
হ্যাঁ,
হ্যালো,
এই মাসিকে একটু ফোন করে দিস তো অল্প।
এটা কোথায় রাখবো মা?
এখানে দে।
ওগুলো তো চান দান না করলে হবে না, চানের
আরে মাসি ফোন করেছিল, আর বাবানের চোখে তখন ম্যাগির গুঁড়ো চলে গেছে।
এটা এটা কোথায় রাখবো?
ওইখানেই রাখ, নিচেরটাকে রাখ, ওই কোনায়। এটাও পড়বে, দে এদিকে দে,
হুম।
এটা কোথায় রাখবো?
ওই যে ওই হলুদটার ওখানে। এটা তোর ওই ইয়ের ঘাড়ের ওপর রাখ। যাই জলটা ভরে ভাতটা বসাই।
এটা রোদে দিয়ে আসি, এগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো।
আহ
না আপাতত এখানেই রাখি, পরবো। এটা রোদে দিয়ে আসি, এটা কাঁচা, এগুলো কাচার জন্য। তো সকালে একটু সময় পেলাম, সময় পেয়ে আলনাটা
বাঁধাকপি কেটেছিলি?
দাও খাটে দাও, খাটে।
গুছিয়ে নিলাম, তোমরা দেখতে পারলে।
না।
সেদিনও তাই কেটেছি তো, খুব তো বাঁধাকপি চচ্চড়ি খেয়ে বলছি বাঁধাকপি আমাকে ওই কাপড়টা দাও, আমি কেটে বসে কেটে দিচ্ছি ঝপাং করে, বাঁধাকপি কেটে দিচ্ছি।
অবসর টাইমে একটু বাড়ির কাজ করা উচিত, তো সেটাই আমি করে নিলাম। এই দেখো গুছিয়েছি, কেমন হয়েছে বলো। এই তাকটা আমার এতটা পর্যন্ত, এখানে ভাগনা ভাগ্নির, আর এখানে সবার মিশিয়ে। তো কেমন গুছিয়েছি বলো, আমি পুরোটাই দেখাচ্ছি।
ভাবছি ওই সোয়েটারটা জল তো থাক সবে এসছে,
আর এগুলো কাচার জন্য,
জল ভরা বাকি, ঘর মুছবো, জল ফল তাই।
এগুলো কাচতে হবে, তাই রাখলাম এক জায়গায়।
তুমি তো আমাকে বাঁধাকপিটা দাও, আমি কেটে দিই।
তো ছোট্টর মধ্যে একটুখানি কাজও করে নিলাম আমি ফাঁকা টাইমে।